এখানে রাস্তার পাশে রাশি রাশি ময়লা। আমরা সামান্য একটু দায়িত্বশীল হলে কিন্তু এই ময়লাগুলো খুব সহজে পরিষ্কার করা সম্ভব। এখন শীতকাল শুরু হয়েছে, ঘরে ঘরে আপনার অসুস্থ মানুষ, এই ময়লাগুলো কিন্তু এই রোগের জন্য দায়ী। এই দেখেন, হ্যাঁ, অথচ অল্প কিছু সংখ্যক লোক যদি সচেতন হতো, এই রাস্তাগুলো পরিষ্কার করতো, তাহলে এই ধরনের দুর্ভোগ হতো না আর কি। এখানে মূলত বিভিন্ন ধরনের দোকান, তারপরে কলকারখানা থেকে পরিত্যক্ত ময়লাগুলো এখানে ফেলানো হয়। দেখেন, এগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে প্রতিনিয়ত বাতাসে উঠতে থাকে। এই যে, কিন্তু সাধারণ মানুষগুলো তো আসলে এই বিষয়ে জানে না, আর জানলেও কিছু করার থাকে না। এই দেখেন, এই যে এগুলো 24 ঘন্টাই বাতাসে উঠতে থাকে, হ্যাঁ, এবং মানুষের নাক দিয়ে তাদের ফুসফুসে প্রবেশ করে। এই দেখ, এই রাস্তার সাইডে সব ময়লা কি এই রাস্তার সাইডে ফেলানোর জায়গা? অথচ আমরা এদেশে শতকরা প্রায় 93% মুসলমান। তো ইসলাম ধর্মে বলা আছে যে যদি তোমরা রাস্তার পর কোনো ক্ষতিকর বস্তু দেখো, তাহলে সেই জিনিসটা তুলে ফেলে যাতে তোমার অপর কোনো ভাইয়ের ক্ষতি না হয়। কিন্তু আসলে কি তাই? বাস্তবতা তো প্রমাণ করে না যে আমরা আসলে মুসলমান, তাই না? এই দেখেন, এই দেখেন, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। যত ধরনের নোংরা আবর্জনা আছে সব রাস্তায়। এই দেখেন, এই দেখেন অবস্থা, এই দেখেন, হ্যাঁ, এই যে রাস্তারে বানাইছে ময়লার ভাগাড়, কত বড় হতভাগা জাতি, ভাবা যায়? এটা শুধু এখানে না, আপনি সাভার থেকে চন্দ্রা, চন্দ্রা থেকে ময়মনসিংহ, শেরপুর, ঝিনাইগাতী যান, আর এদিকে খুলনা যান, সব জায়গায় একই অবস্থা। হ্যাঁ, তো আমাদের চরিত্র যদি আমরা ভালো না করি, আমরা চরিত্র ভালো না করলে কিন্তু আমাদের এই স্বাস্থ্যহানির ঘটতেই থাকবে। এই দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা, এই দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। জনস্বাস্থ্য কতটা মারাত্মক হুমকির মুখে, এটা তার বাস্তব প্রমাণ। এখানে কিন্তু ভয়ঙ্কর গন্ধ, দুর্গন্ধ আর কি, কিন্তু কিছু বলার নাই, কিছু করার নাই আর কি। আমরা প্রশাসনের কাছে জিম্মি। দেখেন রাস্তার সাইডে ইট রেখে দিয়েছে, অথচ রাস্তাগুলো খুব গুরুত্বপূর্ণ রাস্তা। হ্যাঁ, এই দেখেন, এই ছোট ছোট গলির মধ্যে একই অবস্থা।
কোথাও কোনো স্বস্তি নাই। রাস্তা জুড়ে কাঠের দোকান, বালি, সিমেন্ট, রড যার যার মতো করে ফেলে রাখছে, কারো কোনো দায়িত্ববোধ নাই। এই যে গাড়ি, এখানে প্রায় গাড়ি দেখা যায়। এই রাস্তা যতদিন পরিষ্কার না হবে ততদিন আমাদের স্বাস্থ্যহানি ঘটতেই থাকবে। এই দেখেন, ময়লা আবর্জনা সব জায়গা, আপনি যেখানেই যান সেখানেই ময়লা। অথচ এই ময়লা যে আমাদের কত বড় মারাত্মক ক্ষতি করতেছে এটা অকল্পনীয়। এগুলো প্লাস্টিকের এই উপাদানগুলো কিন্তু আপনার ক্যান্সারের জীবাণু বহন করে। এগুলো যখন আমার ফুসফুসে যায় এবং ফুসফুস থেকে আরও অতি ক্ষুদ্র কণা যখন আমাদের রক্তের সাথে মিশে যায় তখন রক্তে ক্যান্সার পর্যন্ত হয়ে থাকে। কিন্তু এগুলো সাধারণ মানুষরা জানে না। আর যারা নীতি নির্ধারক রাষ্ট্রের, তারা কি করবে, নিজেরাই তো দড়ির পর আছে, তাই না? দেখেন রাস্তা জুড়ে দোকান, রাস্তা জুড়ে ময়লা আবর্জনা, গাড়ি পার্কিং, কি নাই সব আছে আমাদের।